পাত্রী তো আমাদের সঙ্গে এসে গেছে, কিন্তু পাত্র কোথায় গেল? প্রি ওয়েডিং শুটে তো পাত্রকেও লাগবে।
ওয়েট আ মিনিট মম, আমি ডাকছি। রুদ্রিক, আই রুদ্রিক,
কি হয়েছে, ডাকছো কেন?
এ কি রে, নিচে আয়।
কোথায় রুদ্রিক, কোথায়? হ্যাঁ, এ কি রে, এ কি পরে দাঁড়িয়ে আছিস তুই? নায়রা দেখ, দেখ কি পড়েছে দেখ।
কেন, কি হয়েছে? কি
আরে এত ক্যাজুয়াল পড়লে হবে নাকি? একটু তো সাজতে গুজতে হবে।
কি হয়েছে? কি
কি হয়েছে কি মানে? আজ তোর pre wedding shoot Rudrik.
Pre wedding shoot?
Yes, আজকে প্রি ওয়েডিং শুট, কালকে বিয়ে, রাত্রিবেলা আনন্দ নানু বানানো হবে। মাঝখানে অনেক কষ্টে এই সময়টা বার করা গেছে তোমাদের প্রি ওয়েডিং শুটের জন্য।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হোল্ড অন। এভাবে হবে না। আমি বলছি এভাবে হবে না।
কিভাবে হবে
বলছি। নায়রা এদিকে আয়। রে ডাকছি না, খুব সুন্দর লাগছে। আয় আয় আয়, এদিকে আয়। আয়, চুপটি করে দাঁড়াও এখানে। তাহলে নায়রা, আমি হাতটা দেখি, আমি তোমাকে এই রুদ্রিকের হাতে তুলে দিলাম। আর বাবা রুদ্রিক, তোমাকে আমি আমার বোন নায়রার হাতে তুলে দিলাম। ব্যাস, আর কোনো কাজ বাকি থাকলো না। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
জিদ্দা, হয়ে গেল। এবার আমরা ওদেরকে একটু সময় দিই, ছেড়ে দিই। তোরা দুজন কিন্তু ভালো করে শুটটা করবি, প্রি ওয়েডিং শুট বলে কথা।
হ্যাঁ, একদম রোমান্টিক রোমান্টিক গান করো,
জমিয়ে কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর করে করবি। বিয়ের দিন আমরা প্রি ওয়েডিং শুটটা বড় স্ক্রিনে সবাই মিলে দেখতে চাই।
ইয়েস ইয়েস, দেখতে চাই।
এসব কি রে, কি হচ্ছে এসব? বিয়ের আগে ছেলে মেয়ে একসঙ্গে গান গাইবে?
আচ্ছা মা, আপনি কবে থেকে এরকম আদ্যিকালের মতো হয়ে গেলেন বলুন তো? আগে তো বেশ মডার্ন ছিলেন, আমাদের মতোই ছিলেন, এখন যেন কিরম একটা সেই ঠাকুমা ঠাকুমা ভাব ভাব করেন।
বুঝলে, ঠাকমা টাইপের হওয়ার মধ্যে যে কি আনন্দ না, সে তুমি বুঝবে না।